শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, সম্প্রতি দীর্ঘদিনের পুরনো বন্ধু পাকিস্তান এবং আফগানিস্তান সংঘাতে জড়িয়ে পড়ছে। সীমান্তে গোলাগুলি থেকে পাকিস্তান আফগানিস্তানের সংঘাত গিয়ে পৌঁছেছে রকেট হামলা পর্যন্ত। যদিও এর আগে অস্ত্রবিরতি চুক্তি হয়েছে উভয়ের মধ্যে, সৌদি আরব, কাতার এবং ইরানের মধ্যস্থতায়, কিন্তু এর পরপরই তারা জড়িয়ে পড়ল সরাসরি রকেট হামলা। এর আগে গত বৃহস্পতিবারে, তার মানে নয় অক্টোবর নয় অক্টোবরে আফগানিস্তানে কাবুলে বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই বিস্ফোরণের ঘটনায় তালেবান সরকার পাকিস্তানকেই দায়ী করে। যদিও পাকিস্তান নিজেদের দায় স্বীকার করেনি এবং অস্বীকারও করেনি, কিন্তু তালেবান সরকার পাকিস্তানকে দায়ী করে আসছিল। এরপরে তালেবান সরকার বলেছিল যে তারা প্রতিশোধ নেবে। এরপরে শনিবার এগারোই অক্টোবরে দুপক্ষের মধ্যে সীমান্তে দুপক্ষের মধ্যে চরম গোলাগুলি হলো। তালেবান বলছিল যে তালেবান সরকার বা আফগানিস্তান বলছিল যে তারা পাকিস্তানের আটান্ন জন সেনাকে হত্যা করেছে। পাকিস্তান বলছিল তারা প্রায় দুইশো জনকে হত্যা করেছে। এরপরে চৌকি দখলের কথাও আসছিল, ট্যাঙ্ক দখলের কথা আসছে। এরপরে যখন অস্ত্রবিরতি চুক্তি হলো, চুক্তির পরে আবারও মঙ্গলবারে এসে সরাসরি শুরু হলো রকেট হামলা। এরপরে আবারও অস্ত্রবিরতি চুক্তির ঘোষণা দিয়েছে পাকিস্তান। এরপর দিন বুধবারে ভোরেও সংঘর্ষের খবর আসছে। তাদের মধ্যে হঠাৎ কেন এই উত্তেজনা, এই সংঘাত? আমরা জানি পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া এলাকার কিছু বিরোধপূর্ণ জায়গা পাকিস্তান তাদের মানচিত্রে অন্তর্ভুক্ত করতে চাচ্ছে, যেটা মেনে নিচ্ছে না পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠী তেহরিকি তালিবান পাকিস্তান টিটিপি। তারা তো কিছুদিন আগে থেকে তাদের সদস্যদের যে যেসব সদস্যদের জেলবন্দি আছে তাদের তাদের তাদেরকে মুক্তির দাবি করে আসছিল এবং কিছুদিন থেকে তারা বারবার সেনাবাহিনীর পাকিস্তান সেনাবাহিনীর উপরে হামলে পড়ছিল। কয়েকজন সেনাবাহিনীও তাদের হামলায় নিহত হওয়ার কথা বলা হয়েছে।
এখন তারা বলছে তারা কিছুতেই পাকিস্তান সরকারের এই পরিকল্পনা সফল হতে দিবে না। এরপরে পাকিস্তানের এই তো গেল খাইবার পাখতুনখোয়া বা আফগানিস্তান সীমান্তের বিরোধ, এরপরে বেলুচিস্তানেও কিন্তু চরম সংঘাত চলছে। যদিও আমাদের বাংলাদেশের মিডিয়াগুলোতে খবর আসে না, কিন্তু মাঝে মাঝে দু একটা খবর চলে আসে। এরপর কিছুদিন আগে তো আজাদ কাশ্মীরেও বিরাট একটা সংঘাত দেখা গেল। তাহলে হঠাৎ পাকিস্তান আমেরিকার সাথে যতই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, ততই পাকিস্তানের অভ্যন্তরীণ বিরোধ মাথাচাড়া দিয়ে উঠছে। সুতরাং এখানে কোনো ভূরাজনৈতিক পরিকল্পনা কাজ করছে কিনা? একদিকে আমেরিকার সাথে যতই সম্পর্ক পাতাতে যায়, যতই গলাগলি করতে যায় পাকিস্তান, ততই এদিকে পাকিস্তানের সশস্ত্র গোষ্ঠীগুলো উত্তেজিত হয়ে ওঠে। আবার যখন পাকিস্তান বাংলাদেশে এসে পাকিস্তানের কর্মকর্তারা যখন বাংলাদেশে তৎপরতা বাড়িয়ে দেয়, যখন আরকানে তুরস্ককে নিয়ে, আমেরিকাকে নিয়ে যখন আরকানে আরসার সাথে একটু গলাগলি শুরু করে দেয়, কোলাকুলি শুরু করে দেয়, তখন ওদিকে পাকিস্তানে শুরু হয়ে যায় সশস্ত্র গোষ্ঠীর উৎপাত। তাহলে সমস্যা ভূরাজনৈতিক। এটা বর্তমানে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশকে কেন্দ্র করে, আরকানকে কেন্দ্র করে, মায়ানমারকে কেন্দ্র করে বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলির মধ্যে যে ভূরাজনৈতিক খেলা জমে উঠেছে, সেই খেলার অংশ হিসেবে আফগানিস্তান পাকিস্তানের বিরোধ বা সংঘাতকেও আপনাকে হিসেবে নিতে হবে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।